উচ্চমাধ্যমিক সংস্কৃত প্রশ্নপত্র two zero two four H S Sanskrit suggestion two zero two four, তাড়াতাড়ি দেখে নাও প্রশ্ন উত্তর সহকারে। পরীক্ষার্থীরা দেখো, সংস্কৃত সাজেশান বড় প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আর্যাবর্তকে কার সাথে তুলনা করা হয়েছে, কেন, আর্যাবর্ত নাম পাঠ্যাংশের সারাংশ লেখো। তারপর বনগতা গুহা থেকে রচনাধর্মী প্রশ্ন, মানে বড় প্রশ্ন, বনগতা গুহা অবলম্বনে আলী পর্বার চরিত্র বিশ্লেষণ, নামকরণের সার্থকতা, কাশ্যপ ও আলী পর্বার অর্থনৈতিক অবস্থান। তারপর পদ্যাংশ থেকে যেটা দেখবে, দুটো পদ্যাংশ থেকে দুটো লং প্রশ্ন থাকবে, যে কোনো একটির উত্তর দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ যে কোনো একটা পদ্যাংশ পড়লেই হবে। গঙ্গাস্তোত্রম, গঙ্গার মহিমা আলোচনা করো, গঙ্গাকে কিভাবে বর্ণনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। তারপর শ্রীমদ্ ভগবদ্গীতা, কর্মযোগ যেটা, মিথ্যাচারী কারা, মিথ্যাচারী অপেক্ষা কারা শ্রেষ্ঠ ও কেন। দুই, পাঠ্যাংশ অবলম্বনে ভগবান শ্রীকৃষ্ণ যে নিষ্কাম কর্মযোগের কথা বলেছে তার সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপর চলে আসছি নাট্যাংশ। নাটক থেকে পাঁচ মানের একটাই প্রশ্ন থাকবে, কৈমুদির চরিত্র বৈশিষ্ট্য, নামকরণের সার্থকতা। আগামীকাল তোমাদের যাদের সংস্কৃত পরীক্ষা, আগামীকাল যাদের সংস্কৃত পরীক্ষা, আর্টস গ্রুপের সাবজেক্ট সংস্কৃত, সংস্কৃতর যে সাজেশান লাস্ট মুহূর্তে সেটা আমি দিচ্ছি, দেখে নাও। প্রথমে বলছি সংস্কৃততে কিন্তু বড় প্রশ্ন থাকে অনেকগুলো, তো বড় প্রশ্নগুলো ভালো করে করে যাও, ঠিক আছে। এবং এমসিকিউ যেগুলো রয়েছে সেগুলো আমি প্রশ্ন উত্তর সহকারে পিডিএফ দিয়ে দেবো, টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক আছে, আর না হলে তোমরা টেলিগ্রাম লিঙ্ক আমার চ্যানেলেও আছে, সেখানে জয়েন করে যাও, আমি পিডিএফ দিয়ে দিচ্ছি তোমাদের, ভিডিও ডেসক্রিপশনেও দিয়ে দিচ্ছি আমি। সংস্কৃত যারা যারা নিয়েছো অবশ্যই কমেন্ট করো, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর সংস্কৃত লাস্ট মিনিট সাজেশান তাড়াতাড়ি দেখে নাও। তো বন্ধুরা, তারপর সাহিত্য ইতিহাস থেকে দেখো দুটো প্রশ্নের মধ্যে তোমাদের একটি উত্তর করতে হবে, যেটা ভাস সমস্যা কি সংক্ষেপে বর্ণনা করো, জয়দেব গীত গোবিন্দ সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ, বিশাখ দত্ত মুদ্রারক্ষক সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ, প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের সংক্ষিপ্ত বিবরণ। তারপর ব্যাকরণ নিবৃত্তি, ভাব সম্প্রসারণ দেখো, ন কর্ম নাম আরম্ভাম নৌকর্ষ পুরুষ শশুতে তমস গতির্মম খলু সংসারে, দেশ পুণ্যতম দেশ কাশাসনৌ প্রিয় ভবেত, অশক্তি হি আচরণ কর্ম, এগুলো দেখলেই কিন্তু হয়ে যাবে। তো ভালো করে তোমরা দেখে নাও এবং এগুলো অবশ্যই মুখস্থ করে যাবে। এরপর আসছি কারক বিভক্তি নির্ণয় করো, তিনটি থাকবে, আমি তোমাদের বেশ কিছু দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকেই কমন পাবে, কারণ এগুলো কিন্তু এই সাজেশানগুলো একদম যারা অভিজ্ঞ শিক্ষক, বোর্ডের শিক্ষক, তাদের দ্বারাই প্রস্তুত করা হয়েছে। বালক অঙ্গনে কৃতি বিদ্যয়া বিনা বৃথা জীবনম, বালকদায় মধ্যে রচেত বালক পদেন খঞ্জ, রাজা প্রসাদাত প্রক্ষেতে, সূর্যে উদিতে পদ্মং প্রকাশতে, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়াতি। তোমরা ভালো করে এগুলো দেখে নাও, হ্যাঁ আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু ভিডিও পজ করে দেখে নাও। এরপর দেখো বাস বাক্য সহ সমাসের নাম লেখো, যথাশক্তি মাতা পিতারৌ নদীমাতৃক রাজপুত্র পদকলম উপকৃষ্ণম, অতিরিক্ত দেখে নিতে পারো এগুলো, পানিপদম পঞ্চবটী কুম্ভকার নীলকণ্ঠ শঙ্খধবল। তারপর দেখো শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, উদন্তি সীমান্ত সীমান্ত, এই যে যেগুলো আছে তোমরা একটু দেখে নাও, অতিরিক্ত এগুলো দেখতে পারো।
আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। দাগ নম্বর সাত যেটা, শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয়, এটা কিন্তু আসবে যে কোনো দুটি। এরপর এক কথায় প্রকাশ করো যে কোনো তিনটি। নদী মাতা যশ স, ইন্দ্র দেবতা অশ্ব, গন্তম ইচ্ছতি, দশরথ অপত্যম পুরাণ, যেতুম ইচ্ছতি, লক্ষ্মীরস্য অস্তি, ঋষি না প্রক্তাম কর্তুম ইচ্ছতি, গণপতি দেবতা অশ্ব, কস্মিন কালে কুলে জাত, জননাং সমূহ, শিবস্য উপাসক, এগুলো অবশ্যই দেখে নিও। অতিরিক্ত দেখতে পারো। পরিনিষ্ঠ রূপটি লেখো যে কোনো তিনটি, এগুলো কিন্তু বন্ধুরা এমসিকিউর মধ্যে আসবে তোমাদের, ঠিক আছে? তোমরা একটু দেখে নাও এগুলো ভালো করে। কারক যোগ টাপ, পৃথা যোগ অন, গম যোগ সত্র, গঙ্গা যোগ ঢক, কি যোগ সত্রী। এরপর আসছি ভাষাতত্ত্বে, যে কোনো একটি প্রশ্নের উত্তর উত্তর দিতে হবে, পাঁচ নম্বর থাকবে। ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর সম্পর্কে আলোচনা করো। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে ভারতীয় আর্য ভাষা বা সংস্কৃত ভাষার স্থান নিরূপণ করো। তারপর যে কোনো একটি বিষয়ে সংস্কৃতে নিবন্ধ রচনা করতে হবে, যে কোনো একটি বিষয়, এটা কিন্তু একদম শেষ প্রশ্ন থাকবে বড় প্রশ্নের মধ্যে। অকস্মাৎ বিদ্যালয়, মহাপুরুষ, রামায়ণম, পরিবেশ দূষণম, শারদোৎসব, ছাত্রজীবনম, তব স্মরণীয় দিনম, স্বামী বিবেকানন্দ উৎসব। বন্ধুরা, আমি তোমাদের এবার কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর সহকারে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এই পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে, ভিডিও ডেসক্রিপশান চেক করো, সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে এমসিকিউগুলো দেখো, এই এমসিকিউগুলো আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি।